আমার আজকে মনে হয় না আমাদের কোনো কিছু চিন্তা করার কোনো অবকাশ আছে। আগে কি করেছিলাম, এখন কি করছি, কোথায় দাঁড়িয়ে আছি, কোথায় কোথায় দাঁড়িয়ে থাকা উচিত ছিল, আমার মনে হয় এরকম চিন্তা ভাবনা করার কোনো অবকাশ আছে অ্যাট this moment আজকের দিনটাতে, বিশেষ করে because world cup শুরু হচ্ছে আজকে আমাদের, এবং আমাদের যেটা প্রাইমারি টার্গেট সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করা, সেটার জন্য প্রথম দুটি ম্যাচ কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো আমরা আগে যা করেছি, কি করতে পারতাম না পারতাম, সেটা থেকে আমার কাছে বিচার সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয় যে আজকের ম্যাচটা ভালো কিছু করা।
শোন ভাই, মানে ট্যাকটিক্যালি বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কার চেয়ে মেন্টালি একটু আগানো এগিয়ে থাকতে পারে, মানে ট্যাকটিক্যালি না হলেও মেন্টালি আর কি, এটা কতটুকু বুস্ট আপ হবে?
জি জি আমার মনে হয় যে যেটা আমি প্রথমে বললাম, বুস্ট আপ হোক না হোক, ডাজন্ট রিয়েলি ম্যাটার। আমার মনে হয় দুটি দল একই জায়গায় দাঁড়িয়ে আছে। আমার মনে হয় আজকে ম্যাচটাতে কেউ খুব বেশি এগিয়ে আছে কিংবা কেউ খুব বেশি পিছিয়ে আছে, দুটি টিমই একই রকম অবস্থায় দাঁড়িয়ে আছে। আমার মনে হয় আজকে গিভেন আজকে কে কেমন প্রেশারটা বেশি হ্যান্ডেল করতে পারবে তার উপরে আসলে অনেক বেশি নির্ভর করবে, because স্কিলের দিক থেকে মনে হয় দুই দলটার মধ্যে খুব বেশি ডিফারেন্স আছে। আমার it's all about mental, যেই দলটা মেন্টালি ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে আজকে তার ভালো করার সম্ভাবনা বেশি। Thank you. হ্যাঁ, আজকে রিল্যাক্স নিয়ে খেলা দেখবো, আজকে পিছিয়ে যারা আছে তাদের সাথে এসে এসেছি এই জন্যেই। Thank you, thank you.
কেমন করে শুন ভাই,
অফকোর্স ভালো লাগছে, বাংলাদেশের মানুষজন বাংলাদেশের জার্সি পরে খেলা দেখতে আসতেছে, এটাই তো সবচেয়ে বেশি আনন্দের ব্যাপার। আর এই দেশের মানুষের সবাই যে আসছে, সবাই জার্সি পরে খেলা দেখতে আসছে, আনন্দ করতে আসছে, বাংলাদেশ টিমকে টিমের জন্য চিয়ার আপ করতে আসছে।
জার্সিটা আসলে সবসময় আপনি বাংলাদেশের হয়ে মার্চেন্ডাইজটা করেন এবং ওয়ার্ল্ড ইভেন্টগুলোতে আপনার এটা মানে how does it feel being the মানে ওয়ান অফ the, আপনি বাংলাদেশের তো এটা বলা যায় এটা এক ধরনের অদ্ভুত ধরনের দোটানা, টিম ভালো খেলুক আর না খেলুক জার্সি নিয়ে আপনাকে কথা শুনতেই
না, অফকোর্স না না আসলে আমি এভাবে ব্যাপারটা অবশ্যই দেখি না। আমি এই ব্যাপারটা এভাবেই দেখি যে বাংলাদেশের মানুষজন আসলে এটা আবেগে আসলে অনেক আবেগ আছে, এটা নিয়ে আসলে স্বাভাবিকভাবে এই জন্যই অনেক কথাবার্তা হয়। It's okay, but আমি মনে করি যে এই যে এত মানুষ আসছে, বাংলাদেশের জার্সি পরে খেলা দেখতে আসছে, এটাই এটাই আসলে আমার জন্য বড় পাওয়া। Because of আমি যখন দেখি যে বাংলাদেশের মানুষ মানে এই দেশের এত কষ্ট করে মানুষজন খেলা দেখতে আসছে, বাংলাদেশের জন্য চিয়ার আপ করতে আসে, এটা হচ্ছে আসল সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই আমার কাছে।
এন্টিসিপেশন মানে অনেকেই আছে অনেক রকম ভাবে, এক্সপেকটেশনটা কি?
অফকোর্স বাংলাদেশের উইন, আর কিছুই না।
আর কি এক্সপেকটেশন?
আমরা সবাই চাই বাংলাদেশ টিম জিতুক। ইভেন আপনারা যারা এত কষ্ট করে আসছেন, আপনারা জানেন, আপনারা চান বাংলাদেশের জিতা, আর কিছুই না। বাংলাদেশের জিতা ছাড়া অন্য কিছু চিন্তা করছি না আমরা।
আপনার গায়ে তো বাংলাদেশের জার্সি
না, অফকোর্স আমার জার্সি আছে, আমি নিশ্চয়ই ভিতরে গিয়ে পরবো অবশ্যই। Thank you.
একটা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমরা আমাদের কাছে মনে হয় যে দেশের দায়িত্ব, দেশের দায়িত্ব করতে এসেছি। প্লেয়ারদের সাথে কথা হয়েছে অনেক প্লেয়ারদের সাথে। আমার কাছে মনে হয় যে সব টুর্নামেন্টে বাংলাদেশের শুরুটা ইম্পর্টেন্ট, because শুরুটা আমাদের মেন্টাল স্ট্রেংথের জন্য important. Next game South Africa, so আরও বিগার চ্যালেঞ্জ, বাট আমার কাছে মনে হয় যে আজকে আজকের ম্যাচটা আমাদের জন্য সবচেয়ে ক্রুশাল। আজকের ম্যাচটা জিতে গেলে পুরো টুর্নামেন্টের কীভাবে করে আমরা শেষ করবো ওটা ডিফাইন করবে।
আসলে হারানো কতটা কঠিন বা কতটা সহজ?
জি ভাই, হারায়
অনেক সোজা, অনেক। ইনশাআল্লাহ আমরা জিতবো।
আমরা জিতবো ইনশাআল্লাহ।
আমাদের বেস্টটা দিতে পারি, easy, we can beat them.
শান্তকে অবশ্যই ভালো খেলতে হবে, শান্ত সৌম্যদের প্রথম টপ অর্ডার ভালো খেলতে হবে। টপ অর্ডার ভালো না খেললে কিন্তু ইনশাল্লাহ হবে না, কারণ যে লোয়ার অর্ডার আইসা পরে অনেক প্রেশার হয়ে যাবে মানে ব্যাটসম্যানদের জন্য। সো টপ অর্ডার থেকে যদি ভালো করে একটু ভালো একটা পার্টনারশিপ পাওয়া যায় টপ অর্ডার থেকে, তো ইনশাল্লাহ অবশ্যই ওরা ভালো খেলবে।
না, আমরা আশাবাদী। আজকে এখন পর্যন্ত আপনারাও দেখছেন, আমরাও দেখছি, অনেক বাংলাদেশি সমর্থকদের আগমন হয়েছে। আমাদের অনেক বন্ধুবান্ধব ভাই ভাই আসছে, ওনারা অলরেডি অন the ওয়েতে আছে।
ম্যাচটা কেমন হবে?
আশা করি আজকে জয় হবে, আমাদের জয় নিশ্চিত।
কি মনে হয় আজকে কিরকম হবে আসলে ম্যাচটা?
তো সবাইকে একই কথা বলতেছি, বাংলাদেশ যাই খেলুক না খেলুক, দিন শেষে দলকে সাপোর্ট করতে আসছি। ম্যাচ ইনশাল্লাহ আশা করছি ভালো খেলবে, কিন্তু ভালো না খেললেও আমরা হতাশ না, আমরা আবার ফেরত আসবো, টিম আবার ইউনাইটেড হবে, এটাই আশা।
কি মনে হয় যে কে সেরা পারফরমেন্স হতে পারে আজকে বাংলাদেশে?
আজকে আমার মনে হচ্ছে যে আমাদের বিশ্বের সেরা allrounder Shakib Al Hasan, he should perform. Taskin, সে খুব ভালোভাবে ফেরত আসবে। আমি I'm looking forward to Taskin and Shakib.
তো আপনি ছুটে যান সেখানটায়, আজকে এখন পর্যন্ত এসে কেমন লাগছে?
আসলে পরিবেশটা যা মনে করছি তার চেয়ে বেশি, কারণ ইউএসএ এত বড় সাপোর্টাররা আছে এটা আগে বুঝতাম না, বাট এখন মনে হচ্ছে যে আমরা ক্রিকেটটাকেই আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য খেলার মধ্যে নিয়ে আসছি। যেহেতু আগে আমি ফুটবল খেলতাম, আমার ফুটবলদের তেমন একটা কোনো উত্তেজনা নাই, বাট আমি চাই আজকে বাংলাদেশ জিতুক, কারণ বাংলাদেশ ইউএসের বিরুদ্ধে লাস্টের যে খেলা জিতেছে, আমি চাই ওই রকমইভাবে হয়তো আরও জিতুক। তবে আমি সবাইকে দোয়া করতে বলবো যাতে বাংলাদেশ সেন্ট ভিনসেন্টে যে রেজাল্ট ভালো করে। আপনাদের জন্য।
ভাই, আপনি যে লুঙ্গি পরেছেন, গামছা, সেখানে বাংলাদেশের পতাকা, আবার পাঞ্জাবিও, মানে এই বিদেশ বিভুঁইয়ে আসলে এরকম বাঙালি পোশাক ঐতিহ্যটাও ধারণ করছেন আসলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঐতিহ্য ধারণ করছেন আসলে। এই
আমি এটা সবসময় পড়ি, বাংলাদেশ যবে থেকে খেলে তবে থেকেই আমি এইভাবে পড়ি, এবং আমি চাই যে বাংলাদেশের ঐতিহ্যটাকে সব জায়গায় মেলে ধরতে। আমি যদিও কানাডাতে থাকি অলমোস্ট আটত্রিশ বছর, তারপরে আমার মধ্যে বাঙালি উত্তর কোনো জায়গায় কম নাই। আমি একসময় ফুটবল প্লেয়ার ছিলাম, আমি ক্রিকেটও খেলছি, হয়তো এত বড় পর্যায়ে খেলি নাই। আমি আশা করব বাংলাদেশ একদিন টি টোয়েন্টি এবং ওডিআই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবেই।
আমি ঢাকা থেকে আসছি।
মানে ঢাকা থেকে সরাসরি আমেরিকা শুধু খেলা দেখার জন্য?
রাইট, খেলা দেখার জন্য, শুধু খেলা দেখার জন্য।
কেমন ছিল আসলে জার্নিটা?
জার্নিটা বেশ ভালো ছিল। আমি পাঁচ তারিখ রাতে আর কি রওনা দিয়েছি ঢাকা থেকে দুবাই, দুবাই ট্রানজিট নিয়ে নিউ ইয়র্ক। গতকাল রাতে নিউ ইয়র্কে ছিলাম, আজকে সকালে ফ্লাইটে আবার ডালাসে আসছি।
এর আগে কোনো দেশে গিয়ে বাংলাদেশের খেলা দেখেছেন নাকি?
লাস্ট ইন্ডিয়াতে ওয়ার্ল্ড কাপটা দেখা হয়েছে, এছাড়া আর কোথাও দেখা হয় নাই।
এই যে মানে দলের এখন যে অবস্থা, এই অবস্থাতে আপনি বাংলাদেশ থেকে আসেন শুধু খেলা দেখার জন্য, নিশ্চয়ই অনেক টাকা পয়সা খরচের ব্যাপার রয়েছে।
দেখেন, মানে দলের অবস্থা, আমরা আসলে অনেক আগে থেকে বাংলাদেশের খেলা দেখি, বাংলাদেশ সাপোর্ট করি, একদম সেই নান্নু ভাই বাশার ভাইয়ের আমল থেকে, যখন আমরা দিনের পর দিন বছরের পর বছর কোনো ম্যাচ জিততাম না। তো এখন অবশ্যই পরিস্থিতি অনেক বদলে গেছে। তো এখন আমাদের আসলে ভালো কিছু জেতা উচিত, বড় কিছু জেতা উচিত। তো খেলায় হার জিত থাকবেই, দেশটা তো আমার।
No, we we gonna win for sure, for sure. We gonna win for sure.
That's only hope we have it now. Today, no matter what, it's going to be a win.
You know why? I have, I have.
Can you do lungi dance? Huh? Lungi dance?
Yeah, means, uh, this hey, see, see, see. I have already taken a, I have captured a photo, which also show that you see the, the lungi guy from
Why you guys are wearing lungi?
Lungi? No, we don't.
It's not the lungi. This is called sarang.
Sarang.
This is called sarang.
Oh, the lungi. In Sri Lanka, it's called sarang.
Sri Lankan.
So you people say it, uh, call it
What do you care about opening?
Saram.
Yeah.
No, it is open, yeah.
It is it's a traditional uh, traditional dress in Sri Lanka.
We have seen
Only you.
What do you think that Beats Tiger?
Only you support? No, it's it's uh it's for the Sri Lankan traditional dress. So we don't we we.
Beat, beat, uh, Tigers in the match.
To be honest with you, we don't have any against with the Tigers, but we we want to show up Sri Lankan traditional dress. That's why we just wear it, you know. We just friendship with Bangladesh. We don't care about whatever happened at the game, you know.
আসছেন একটু যদি বলতেন আসলে।
জি ভাই, আমরা মিশিগান থেকে আসছি, আর আমরা সবাই বাংলাদেশের সিলেট থেকে আমরা আসছি এখানে এনজয় করতে। হোপফুলি আজকে একটা ভালো গেম আমাদের আমাদের টিম আমাদেরকে উপহার দিবে, আর আমরা সবাই চাই আজকে বাংলাদেশ জিতুক। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।